Hello friends, welcome to Bit Learner. আজকের যে কোশ্চেনটা, এটা কিন্তু জেকা বা গেটের জন্য খুবই ইম্পর্টেন্ট। তো আমরা দেখে নেবো যে এই ধরনের কোশ্চেন্সগুলো আমরা ম্যানুয়ালি কী করে সলভ করতে পারি। দেখো, মেন থেকে এক্সিকিউট স্টার্ট হলো, যখন এই লাইনটাতে আসবে, দেখো এ এর ভ্যালু ইনিশিয়ালাইজ করা আছে 0 দিয়ে, বি এর ভ্যালু ইনিশিয়ালাইজ করা আছে 2 দিয়ে, সি এর ভ্যালু কিছু দিয়ে দেয়নি, তো অর্থাৎ এর মধ্যে এখন গার্বেজ ভ্যালু আছে। ওকে, যখন সি এর ভ্যালুটা ইভ্যালুয়েট হবে এই লাইনে এসে, দেখো এখানে Logical AND আছে এবং লজিক্যাল অ্যান্ডের ক্ষেত্রে এটা আমাদের ফার্স্ট অপারেন্ট এবং এটা হচ্ছে আমাদের সেকেন্ড অপারেন্ট। তো ফার্স্ট অপারেন্ট যেটা কিনা আমাদের post increment of A, post increment of A এর ক্ষেত্রে এর ভ্যালুটা প্রথমে ইউজ হবে, এর ভ্যালু এখন কত? 0। দেন এই ভ্যালুটা ইনক্রিজ হয়ে হয়ে যাবে 1। ওকে, এবং এরপরে যদি আমি এটাকে আর একটু গুছিয়ে লিখি তাহলে হবে প্রি ডিক্রিমেন্ট অফ বি। এইবার একটা জিনিস এখানে দেখো, যদি লজিক্যাল অ্যান্ডের ক্ষেত্রে ফার্স্ট অপারেন্টই 0 আসে তাহলে কিন্তু সেকেন্ড অপারেন্ট ইভ্যালুয়েট হয় না, ঠিক আছে? তো এখানে প্রি ডিক্রিমেন্ট অফ বি অর্থাৎ বি এর ভ্যালু টোটালি কোনোভাবে চেঞ্জই হবে না, ঠিক আছে? এবং এর পুরো আউটপুটটা আসবে 0-র সমান এবং এই 0টা স্টোর হবে আমাদের সি এর মধ্যে। তাহলে সি এর ভ্যালু এখন হয়ে গেল 0। তাহলে দেখো এর পরের লাইনে বলেছে আমাদের এ বি এবং সি এর ভ্যালু প্রিন্ট করতে। এর ভ্যালু হচ্ছে 1, বি এর ভ্যালু হচ্ছে 2 এবং সি এর ভ্যালু হচ্ছে 0। ওকে, তাহলে 1 2 0, option C is the correct option. ঠিক আছে, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে বা ইনফরমেটিভ লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো। Thank you so much.